আমি আন্তরিকভাবে দুঃখিত, সময়ের কারণে আমরা আপনাদের সবাই বক্তব্য দিতে পারতেছি না, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। প্লিজ।
এই পূর্ণ মিলনের আজকের অনুষ্ঠানের
বিশাল জনসভা সবাইকে জানাই আমি শুভেচ্ছা।
যারা সহযোগী সংগঠন রয়েছে, প্রত্যেকটা নেতা কর্মীর সহযোগিতা চাই।
শাহজাহান খান বলেছিলেন ওই আমার দিশটা। আজকে লেবু ভাই তার কারণে আমি শাহজাহান খানের কথা বলে আমি আমার জীবন বাঁচাইছি তাদের সাথে মিলে। আজকে আমরা এই আওয়ামী লীগের আমলে 10টা 12টা মামলা খেয়েছি। আমি ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, ছাত্র দলের সভাপতি ছিলাম, শ্রমিক দলের সভাপতি ছিলাম, পরে বিএনপি সেক্রেটারি ছিলাম। আমরা ছিলাম নির্যাতিত, ঘরে উঠতে পারি নাই। আমার দিয়া শারীরিক গাড়ি পাহারা দেওয়া হয়েছে। আজকে আমরা বক্তব্য দিতে পারবো না, বক্তব্য দেবে কিনা?
আমরা সবাইকে জানি এবং চিনি।
একটি দল টিকে থাকতে হলে তার কিছু কর্মসূচি লাগে, তার একটি আদর্শ লাগে।
আপনারা ভোট দাঁড়াইতে গিয়ে যেন ভোট কেন্দ্রে তারা অরাজকতার সৃষ্টি না করেন।
আসলে এখানে বক্তব্যের কিছু নাই, কারণ 17 বছর নির্যাতিত হয়ে আজকে এই মঞ্চে কথা বলতে পেরে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি।
আপনি আমি যদি মনে করি রাজনীতি একটি ব্যবসা প্রতিষ্ঠান, আওয়ামী লীগ যে কাজ করে গেছে সেভাবেই আমরা চলবো, তাহলে কিন্তু ওই আওয়ামী লীগের মতো আমাদের চলে যেতে হবে।
আমরা নিপীড়িত নির্যাতিত হয়েছি, কিন্তু আমরা কথা বলার কোনো সুযোগ পাই নাই।
তারা বিভিন্ন অপকর্ম করে আজকে বিএনপির বদনাম করছে।
আগামী দিনে মাদারীপুর জেলায় যিনি ধানের শীষের প্রার্থী হবে।
বন্ধুরা আমার, আজকে অনেকেই বিএনপির নাম নিয়ে এসেছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই রাজৈরে কোনো হাইব্রিড বিএনপির জায়গা হবে না। বন্ধুরা আমার,
আসমত আলী খান সাহেব আরো অনেকে তাকে ঢাকাতে নিয়ে 10ই জানুয়ারি নির্মমভাবে হত্যা করে।
সাথী ধানের শীষ প্রতীকটি আমাদের মাঝে পাঠাবে ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, পাইকপাড়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করবো ইনশাল্লাহ। আমরা তো এই 17 বছর 17টি বছর যারা কষ্ট করেছে, এখন 90 আওয়ামী বিএনপির ভিড়ে যেন আমরা হারিয়ে না যাই।
আমরা 16 বছর আন্দোলন করেছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি। আজকে আমাদের এই জনসভায় অনেক লোক, আমাদের নেতার দরকার নেই, আমাদের যেখানে পারি হাইব্রিডদের নেব না, আমরা কর্মীর দরকার। সারা বাংলাদেশ ব্যাপী রাজৈর উপজেলায় Madaripur 2 আসনের আগামী নির্বাচনের জন্য আমাদের কর্মীর দরকার, ভোটের দরকার, আমরা ভোটার নেব, আমাদের হাইব্রিড নেতার কোনো দরকার নেই।
আমরা ছিলাম 17টি বছর রাজনীতি করছি, একটা মাইক্রোফোন আমরা মাদারীপুর যেতে পারি নাই। আজকে অনেক লোকের সমাগম। আপনারা যদি ত্যাগীদের বঞ্চিত করতে চান, রাজপথে যারা ধরে রেখেছ তাদেরকে চিহ্ন করতে চান, তাহলে বিএনপির অবস্থা আবার আগের মতো হবে। বিএনপির আগামীতে যারা সুবিধাবাদী আজকে ঢুকতেছে, তারা আজকে চেয়ার দখল করতেছে, আজকে যারা সুবিধাবাদী তাদেরকে যদি স্থান দেন, তাহলে ত্যাগীদের বঞ্চিত করেন, তাহলে বিএনপি আগামী দিনের যে নেতৃত্ব অবস্থা হবে সেটা খুব খারাপ অবস্থা হবে।
বিনিময়ে বিদেশ থেকে খুনি যিনি চলে গেছেন, তারপরে আমাদের কথা বলার সুযোগ হয়েছে, না আমাদের বাংলার মাটিতে কথা বলার সুযোগ হইল না।
সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন। এরপর তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, তিনি ছিলেন গণতন্ত্রের ধারক ও বাহক, গণতন্ত্রের মা। আমাদের মাঝে এরপরে এখনো আছেন জনাব তারেক রহমান। উনি দেশকে ক্রান্তিকাল সময়ে নির্দেশনা দিয়ে গিয়েছেন এবং উনি, আপনারা জানেন, দেশ পরিচালনার জন্য 31 দফা করেছেন। এই উনি যদি ক্ষমতায় আসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, তাহলে এই 31 দফা অনুযায়ী দেশ পরিচালিত হবে।
আপনারা জানেন, এই 17টি বছর আমরা এই রাজৈর উপজেলায় ওপেন ভাবে এইভাবে আমরা এই ফ্যাসিস্টবাদী আওয়ামী লীগের দুঃশাসনের আমলে ওপেন ভাবে এইভাবে একটি মিটিং আমরা করতে পারি না। সমবেত ভাইরা, আমরা এই 15টি বছর আমরা সঠিকভাবে কেন্দ্রে যাইয়া ভোট দিতে পারি নাই। আমরা এই সরকার 5ই আগস্ট দুর্নীতির দায়ে ছাত্র জনতার তোপের মুখে এই দেশ থেকে পালিয়ে গেছে। আজকে আমাদের মাঝে গণতন্ত্র ফিরে আসার জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার আগামী 2026 সালের ফেব্রুয়ারিতে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের রাজৈর Madaripur 2 আসনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে যাকেই নমিনেশন দেয়, আমরা তাকে ধানের শীষের সর্বোচ্চ ভোট দিয়ে এই রাজৈর মাদারীপুরে আমাদের আসনটি আবার পুনরুদ্ধার করব।